এটা আছে 3 বাটি, দুইটা হচ্ছে একটা বড় বাটি দিছে আপনি, দেখা যায় রাইস রুটি টুটি নিলেন, নাস্তা যে কোনো কিছু নিলেন, এই দুইটাতে আপনি আলাদা সবজি টবজি নিতে পারবেন, বা দেখা যায় কারি নিলেন। এটা সুন্দর এনাফ, দুইটা চামচ দেওয়া আছে ভিতরে। এটা হচ্ছে মিল্টন ব্র্যান্ডের ব্যাগ থাকবে প্রতিটার সাথে। এটার দাম পড়বে অনলি।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ইয়াসিন এন্টারপ্রাইজে। দর্শক, তো এখান থেকে কিন্তু আপনারা দর্শক বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা কিভাবে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে, তো এ হচ্ছে তাদের অ্যাড্রেস। দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আজকে কিন্তু আমরা খুব চমৎকার একটা আইটেম দেখাবো। তো সেটা কি আইটেম একটু ধৈর্য ধরে দেখতে থাকেন, আপনারা পেয়ে যাবেন।
তো ফার্স্টে আমি দেখাবো হচ্ছে প্রতিটা বাসা বাড়িতে এরকম একটা গিজার লাগে।
আচ্ছা
দেখেন গিজারের কাজটা হয়ে যাবে কিন্তু অটোমেটিক, সময় লাগবে না, 1 মিনিট লাগবে না, 10 সেকেন্ড লাগবে না, ইনস্ট্যান্ট, যখন তখন চাইবেন যখন তখন করবেন।
আচ্ছা আচ্ছা
আপনি দেখা যায় এখানে একটা শাওয়ার আছে, একটা আছে ইয়া আছে, দুইটাই এখানে হচ্ছে আপনার 2 in 1
আচ্ছা, মানে কলও থাকবে আর শাওয়ারও থাকবে, মানে গোসলও করতে পারবেন আবার বালতিও ব্যবহার করতে পারবেন।
শাওয়ারও থাকবে, 2 in 1। হ্যাঁ জি, এখানে অটোমেটিক টেম্পারেচার দেখাবে। এটা হচ্ছে আপনার দেখা যায় বেবিরা গোসল করতে চায়, মুরব্বি দেখা যায় ওযু করতে চায়, গরম পানি খাইতে চায়।
আচ্ছা,
দেখা যায় আপনি কিচেন রুমে থালা বাটি হাঁড়ি পাতিল ওয়াশ করতে হয়, ঠান্ডা পানিতে করতে পারে না ভাইয়া। এটা দিয়ে করলেন আপনি নর্মাল চাইলে নর্মাল, গরম চাইলে গরম, ইনস্ট্যান্ট হয়ে যাবে।
মানে আচ্ছা,
এটা ডাবল ফাংশন কিন্তু। অনলি 2100 টাকা দিচ্ছি প্রাইস, 2100 টাকা দিচ্ছি।
মাত্র 2100 টাকা। এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে বাহিরে ভাইয়া, বাহিরে প্রোডাক্ট, অনলি 2100 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, 2100।
এবার আসেন আমার মূল পর্বে চলে আসুন। আজকে যারা জব করেন, অফিস আদালত ব্যাংক দোকানে যারা জব করেন, আপুরা আছেন, বাইরে আছেন, অনেকে দেখা যায় বাসা থাকে দূরে, খাবার আনতে হয় হোটেল থেকে।
আচ্ছা
দেখা যায় আপনার প্রতিদিন যদি খান গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, বিভিন্ন ধরনের ক্ষতি হয়। বাসার খাবার খাবেন টাটকা। আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি 10 থেকে 24 ঘন্টা গরমে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
সকালে খাবার যেরকম টাটকা ঢুকাবেন, রাত্রে পর্যন্ত সেম টাটকা পাবেন খাবারটা, একবারে হুবাহুব সেম পাবেন খাবার।
আচ্ছা আচ্ছা
খাবার হবে না নষ্ট, কোনো ঝামেলা হবে না, অ্যাকুরেট টু অ্যাকুরেট খাবার গরম থাকবে, টাটকা থাকবে।
আচ্ছা
তো আমি ফার্স্টে শুরু করবো একটু কম রেঞ্জের ভিতরে ভাইয়া, অনেকে বাজেটটাকে কম।
আচ্ছা
দেশের ভিতরে এটা আছে ক্যাম ব্র্যান্ডের যেটা,
আচ্ছা
এটা আছে ক্যাম ব্র্যান্ডের যেটা 3 বাটি হবে। ক্যামের প্রতিটা প্রোডাক্ট 10 ঘন্টা গরমে গ্যারান্টি। এটা আমার লেখা না, কোম্পানির লেখা। আমি একটা প্রোডাক্ট দেখাই দিই ভাইয়া, তাহলে জিনিসটা বুঝবেন ভালো করে।
আচ্ছা, কিএম লাঞ্চ বক্স।
এই যে 10 ঘন্টা হর্স, 10 ঘন্টা, এটা কোম্পানির লেখা, 10 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা
অনেকে বলবে যে এর বাইরে না, এর বাইরে থাকবে না ভাইয়া, কোম্পানি লেখা দিছে। এটা 3 বাটি আছে। যারা খাবার একটু কম খান ছোটখাটো হিসাবে 3 বাটি, এটার দাম পড়বে অনলি 700 টাকা। 10 ঘন্টা গরমে থাকবে।
আচ্ছা
হলুদ কালার, কালারটা অনেক সুন্দর একটা কালার, 100% পিওর।
আচ্ছা, স্টিল টিকবে তো ভাই, জং আসবে না তো?
আরেকটা বিষয় বলে দিব, দেখেন আপনারা কোনো মনে কোনো ইয়ে আনার প্রয়োজন নাই।
হ্যাঁ,
যে এটা কয় বাটি? 4 বাটি।
আচ্ছা,
আপনি যেহেতু বলছেন স্টেনলেস কিনা, এই যে দেখেন চুমুক ধরছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল অ্যাসেস, চুমুক কিন্তু ধরে নাই ভাইয়া, কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ, চুমুক ধরছে, ধরে নাই। আচ্ছা আচ্ছা
এটা 4 বাটি আছে অনলি 850 টাকা ভাইয়া,
আচ্ছা, 3 বাটি হচ্ছে 750, 700।
700 টাকা, 700 টাকা, 850 টাকা।
আচ্ছা ওকে,
তারপরে আসেন একটু বড় সাইজের একটু কোয়ালিটি আপডেট, কেএম এর ভিতরে প্রোডাক্ট ভাইয়া। এটা আছে 3 বাটির বড় সাইজের ভিতরে, অনলি থাকবে 850 টাকা, অনলি 850 টাকা থাকবে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন এটা আছে 4 বাটি ভাইয়া, এটা সাইজে কিন্তু বড়, যেটা প্রিমিয়াম কোয়ালিটির সাইজ একটু বড়, এটার দাম পড়বে অনলি 950 টাকা, 950 টাকা।
আচ্ছা
খাবার 10 ঘন্টা। আর লকটাও একবার ইজি, ইজি লক, ফিতে আছে বড় ছোট করতে পারবেন, একবার ইজি সিস্টেম।
আচ্ছা ওকে।
তারপরে আসেন ভাই, যারা ফ্যামিলিতে ট্যুরে যান, দেখা যায় দোকানে দেখা যায় লোকজন থাকে, অনেকের ইয়ে থাকে, আবার দেখা যায় হাসপাতালে খাবার নেন, রুগী থাকে, 5-6 জনে খাবার নেন,
বা অনেকে একটু বেড়াতে যাচ্ছেন, একটু বেশি করে খাবার নিয়ে যাচ্ছেন আপনারা, এই যে।
বেড়াতে যাচ্ছেন, খাবার নিয়ে যাবেন। দেখেন আজকে কি নিয়ে আসছি আপনাদের সব প্রয়োজনীয় প্রোডাক্ট।
আচ্ছা, ভর্তা, ভর্তার কেস আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে 5 বাটি, 4-5 জনের খাবার নিবেন ভাই।
আচ্ছা, এটা সবচেয়ে বড়, এটা 5 বাটি মানে 5 জনের খাবার, 5 জনের খাবার।
দেখেন এক বাটি ভাত আপনি খাইয়ে থাকবে, আরো আপনি খাইয়া
বিরিয়ানি যদি হয় একজন খেতে পারবে না পুরোটা কিন্তু।
পুরোটা খেতে পারবেন না ভাইয়া, সুন্দর আপনি খাইয়ে থাকবে।
হ্যাঁ, কয় বাটি এটা?
5 বাটি, এটা 5 বাটি ভাইয়া, কেএম ব্র্যান্ডের, এই যে কেএম ব্র্যান্ডের লেখাই আছে, এই যে কেএম ব্র্যান্ডের, এটা 5 বাটি।
কয় বাটি? 5 বাটি। আচ্ছা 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 ওকে।
আবার দেখেন সালাদ সস ভর্তা দিতে পারবেন, এনাফ ভাই, সুন্দর 5-6 জন খাইতে পারবে।
এখানে ভর্তা, এখানে ভর্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5-6 জন খেতে পারবেন আপনার।
ফ্যামিলির জন্য সুন্দর পারফেক্টলি সাইজ, অনলি 2000 টাকা থাকবে, 2000 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
10 ঘন্টা গরম গ্যারান্টি আমরা দিচ্ছি, অনলি 2000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা।
তারপরে আসেন ভাই, যাদের বাজেট বেশি, একটা নিবে মানে 20 বছর 50 বছর পার করে দিবে।
আচ্ছা ওকে। আচ্ছা
অনেকে কয় ভাই আমাদেরকে একবার হাই রেঞ্জের ভিতরে দেন, অনেকে বাজেট থাকে বেশি, কোয়ালিটি ফুল চাচ্ছে, আপডেট কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, আগে কম রেঞ্জের ভিতর থেকে আমি শুরু করতে চাই। এটা আছে আপনার 3 বাটি হবে, দুইটা ছোট বাটি, একটা বড় বাটি।
আচ্ছা
এই যে এটা কিন্তু বাতিটা কিন্তু ডাবল দেওয়া আছে, বড় বাটি, আর দুইটা হচ্ছে ছোট ছোট কারির জন্য।
আচ্ছা আচ্ছা।
এনাফ, একজনের জন্য পারফেক্ট এনাফ।
ও আচ্ছা, এটা হচ্ছে ভিতরে স্টিল, আবার বাইরে ফাইবার, ফাইবার করা আছে।
304 SS ইয়ে দেওয়া আছে। বাহিরে যত প্রোডাক্ট আছে 24 ঘন্টা গরম থাকবে ভাই, 24 ঘন্টা লং লাস্টিং হবে ভালো।
আচ্ছা
আপনি একটা নেবেন আর সহজে লাগবে না ভাই, যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তো এটা রাখতেছি অনলি 2200 টাকা প্রাইস রাখতেছি, অনলি 2200, 2200 টাকা রাখতেছি।
আচ্ছা এটা, আচ্ছা এটা বাইরে।
তারপরে আসেন এই আরেকটা আছে, আজকে একবারে যা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, মনের মতো প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। দেখেন এটা কিন্তু 3 বাটি, SUS 304, কাভারটা দেখেন একবারে ইজি প্রসেসিং।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক বাইরের এই প্রোডাক্টগুলো দেখেন এগুলা।
এটা কিন্তু হচ্ছে আপনার যেটা বড় ওইটা কিন্তু ডাবল লেয়ার দেওয়া আছে, যেহেতু রাইসের জন্য নিবে ডাবল দেওয়া আছে, আর ছোট ছোট দুইটা কারির জন্য দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা ঢাকনা দেওয়া আছে পাশে।
আচ্ছা ওকে।
আবার আরেকটা সুবিধা হচ্ছে পাশে কিন্তু ফিতে আছে, ঝুলাইতে পারবেন কান্দে।
আচ্ছা
এটার দাম পড়বে অনলি 2200 টাকা, 1.9 লিটার, অনলি 2200 টাকা।
আচ্ছা, কাজে 2200।
আপনার হ্যান্ডেল একটাও আছে ক্যারি করার জন্য, একেবারে ইজি প্রসেসিং।
আচ্ছা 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 ওকে।
তারপর আসেন আরো বেটার কোয়ালিটি ভাই, 316 স্টিলের গ্রেড মান 316।
আচ্ছা
সবগুলো আসছে 304, কিন্তু এটা আসছে আরো হাই কোয়ালিটি, আরো উন্নত মানের।
আচ্ছা
আজকে যা দেখাবো কোয়ালিটি ফুল। দেখেন এরকম ছোট থাকবে দুইটা,
দর্শক এই যে দেখেন এখানে কিন্তু আবার কোটিং করা, দেখেন আপনারা স্টিলের উপরে কিন্তু কোটিং করা আছে।
হ্যাঁ আলাদা একটা ডাকনা দেওয়া আছে, আপনি দুইবার ইউজ করবেন, ডাকনা দিয়ে দিলেন তাও পারবেন, একবার ইজি প্রসেসিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বড় থাকবে দুইটা ভাইয়া, বড় থাকবে দুইটা, ছোট থাকবে একটা।
আচ্ছা আচ্ছা এই সেটটা কত আসবে?
দেখাই দি ভাই, এই যে বড় থাকবে দুইটা, আপনি এরকম বড় দুইটা থাকবে।
আচ্ছা, আর উপরের বক্সটা ঢাকনাটা দেখি আমরা, উপরের ঢাকনাটা।
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাই দিচ্ছি, একটু ভাইয়া লাইনে থাকেন, দেখাই দিচ্ছি অবশ্যই।
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা তো।
আপনি যদি দুইবার ইউজ করেন এটা দিয়ে দিবেন, তাহলে গরমটা অ্যাকুরেটলি আর যাইতে পারবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দিয়ে দিচ্ছে না?
কোম্পানি আলাদা একটা প্রসেসিং দিয়ে দিছে।
আচ্ছা
তারপর হচ্ছে এটা ছোট একটা বাড়ি থাকবে, 2 লিটার ব্যাগ আছে কিন্তু ভাই, সাথে কিন্তু এর একটা ব্যাগ আছে, ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম ব্যাগ থাকবে না? আচ্ছা এরকম ব্যাগ আছে, মানে প্রত্যেকটার সাথে এরকম ব্যাগ থাকবে।
তো এটার কালার হবে দুইটা, অবশ্যই আমি দেখিয়ে দিব। কালার হবে দুইটা, অ্যাশ কালার, রেড কালার। এটা 2.2 লিটার যেটা 316 যেটার, এটার দাম রাখতেছে অনলি 3400 টাকা, 3400 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপরে আসেন, কাছে আনেন ভাই, না হলে দেখবে না ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন কি সিস্টেম দেখছেন, লকটা ইজি, এ লাগালাম না, এই যে দুই দিকে চাপ দিতে হবে, এখানেও চাপ দিতে হবে, এখানেও চাপ দিতে হবে, নিচে একেবারে ইজি প্রসেসিং।
আচ্ছা আবার খোলেন। আচ্ছা আচ্ছা
আলাদা একটা কাভার দেওয়া আছে, ঢাকনা দেওয়া আছে।
আচ্ছা ওকে,
এটা বাটিগুলো হচ্ছে আরো আপডেট, আরো কালেকশন কোয়ালিটি ফুল।
আচ্ছা
তবে অবশ্যই দুই একটা দেখাই না দিলে বুঝবে না ভাইয়া। এটা কিন্তু হচ্ছে 3168। আপনি বাতিটা হাতে নেন, হাতে নেন আপনি এই যে দেখেন ডাবল লেয়ারের ভিতরে, এটা ডাবল লেয়ার 316 গ্রেডের।
আচ্ছা
এটা হয়তো বলবে যে কেন গরম থাকবে, কোম্পানি ওইভাবে দিয়ে দিছে, 24 ঘন্টা কেন গরম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদা কাভার দেওয়া আছে, ধরার সিস্টেম আছে। দুইটা বড় বাটি থাকবে, একটা ছোট বাটি থাকবে।
ওকে, প্রত্যেক
এটা ভিতরে সাদা কালার আছে, ব্ল্যাক কালারটা চাহিদা বেশি, ব্ল্যাক কালারটা আনছি তাই। তবে এটা হচ্ছে আপনার সাইজ হবে দুইটা, 2.4 লিটার আছে, এই যে আমার হাতে 2.4 লিটার SUS 3 316 grade স্টিলের মান, 24 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা আচ্ছা
সাদা কালার আছে, এটা আছে ব্ল্যাক কালার। 2.4 যেটা, এটা থাকবে অনলি 3700 টাকা। আর এর বড় আরেকটা আছে 2.9, যাদের বড় 4 বাটি প্রয়োজন, ওটা থাকবে 4200 টাকা।
আচ্ছা
এটা কিন্তু ব্যাগ ছাড়া ভাইজান, এটা কিন্তু ব্যাগ ছাড়া হবে। তারপরে আসেন এই আরেকটা বাটি আছে, একে একে আজকে সব দেখাই দিব। এই যে 4 বাটির ভিতরে আরো কোয়ালিটি ফুল। দেখেন
আচ্ছা ওকে,
লকটা দেখেন আগে, ফার্স্ট টাইম লকটা খুলি, এই যে লক লাগাইলাম, লক খুললাম, উপরে আলাদা একটা কাভার দেওয়া আছে। বাটিগুলো দেখেন ভাই, 3168 প্রতিটা বাটির ইয়েতে লেখা আছে 24 ঘন্টা, 4 বাটি।
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা হচ্ছে আপনার, আমি বাটিগুলো অবশ্যই দেখাই দিব।
আর খুলতে হবে না, প্রত্যেকটা এরকম থাকবে।
এই যে বড় বাটি থাকবে দুইটা, ছোট বাটি থাকবে দুইটা।
আচ্ছা
যদি চান দুইজনের জন্য খাবার নিতে পারবেন, এটা সুন্দর এনাফ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার সাথে ব্যাগ আছে একটা, এই যে একটা ব্যাগ আছে, একটা সাসলিক দেওয়া আছে, চামচ চামচ আছে বক্সের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর অবশ্যই প্যাকেটটা দেখাই দিই, না দেখালে বুঝবে না ভাইয়া। রেড কালার আছে, ব্ল্যাক কালারটা সবচেয়ে চাহিদা ফুল। 2.9 316 গ্রেড, 24 ঘন্টা গরম থাকবে, 4 বাটি পরিমাণ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে অনলি 4200 টাকা। সাথে কিন্তু ব্যাগ আছে একটা, ভুলে যায় না কিন্তু, সাথে একটা ব্যাগ আছে।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এই আরেকটা দেখাবো।
আচ্ছা,
এটা ছোটটা কিন্তু আগে দেখাইছি 316 গ্রেডের, ওটা ছিল 3 বাটি, এটা হচ্ছে 4 বাটি ভিতরে ব্যাগ সহকারে। এটার বাটি থাকবে 4টা, এটার দাম পড়বে অনলি 3900 টাকা।
3900।
3900 টাকা প্রাইস থাকবে। গোল্ডেনের উপরে যারা আরো ইয়ে চাচ্ছেন, কোয়ালিটি ফুল চাচ্ছেন, যে কালার পছন্দ হয় না, এটা থাকবে হচ্ছে আপনার বড় বাটি থাকবে দুইটা, ছোট বাটি থাকবে একটা। 2.2 লিটার ক্যাপাসিটি, এই যে এখানে লেখা আছে 2.2 লিটার ক্যাপাসিটি SUS। একটা বাটি খুলে অবশ্যই দেখাতে হবে, না দেখালে বুঝবে না ভাইয়া। বড় বাটি থাকবে দুইটা, 304 কোয়ালিটি ফুল। এটাও থাকবে 24 ঘন্টা গরম, 2.2 লিটার ক্যাপাসিটি, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে।
দাম চলে আসবে কত এটা?
অবশ্যই প্যাকেটটা দেখাই দিব। এই যে ভাইয়া দেখেন, এটা আছে হচ্ছে গোল্ডেন কালার, এটা আছে ব্ল্যাক কালার, 2.2 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
এটার দাম পড়বো অনলি 3200 টাকা, 3200 টাকা থাকতেছে।
আচ্ছা, 3200। আচ্ছা
ইন্ডিয়ানের ভিতরে এগুলো হচ্ছে আরেকটা সুবিধা আছে কি, অবশ্যই আমি বলে দিব। এরকম সব এগুলো কিন্তু সবগুলো ওভেনে ব্যবহার করতে পারবেন, ইন্ডিয়ান যেগুলো ওভেনে ব্যবহার করতে পারবেন। 4 বাটি, এটা 4 বাটি আছে, একটা বড় বাটি, মাঝারি আছে দুইটা, মাঝারি আছে দুইটা, আর ছোট আছে একটা।
আচ্ছা
4টা বাটি কিন্তু থাকবে এটাতে ভাই।
আচ্ছা, এটা কত আসবে?
এটা ভিতরে আবার চামচ দেওয়া আছে আলাদা। আবার আরেকটা সুবিধা বলে দিব, আপনি যদি 3 বাটি ইউজ করবেন ব্যাগটা ছোট হয়ে যাবে কিন্তু, এই যে চেন লাগাবেন, চেন কিন্তু ছোট হয়ে যাবে ব্যাগটা। কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে, এটা আছে গ্রিন কালার।
আচ্ছা, দাম আসবে কোনটা কত?
অনলি 1900 টাকা থাকবে, 1900 টাকা, 1900।
1000। আচ্ছা আচ্ছা
তারপরে আসেন, এটা ভিতরে একটা আছে 3 বাটি ভাইজান, 3 বাটি, এই যে 3 বাটি, প্রতিটার সাথে ব্যাগ পাচ্ছেন আপনারা। এই যে আলাদা একটা কাভার দেওয়া আছে। আবার এটা বাটিটা একটু উন্নত, এটা 3 বাটি, এটা থাকবে হচ্ছে অনলি 2200 টাকা।
আচ্ছা, 2200।
এটা বাটিটা হচ্ছে আরো উন্নত, যে গরম থাকবে কেন, এটা বাটিটা আরো উন্নত দিয়ে দিচ্ছে। আসেন, এই আর একটা আছে, এটা আছে 4 বাটি সিস্টেম। দেখেন কি কালেকশন দেখবেন, অবশ্যই যারা ভিডিও দেখবেন পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে একবারে ইজি হবে আপনার।
আচ্ছা,
এটাও কিন্তু 4 বাটি ভাইয়া, এই যে দেখতেছেন, বড় বাটি থাকবে একটা, মাঝারি বাটি থাকবে দুইটা, ছোট বাটি থাকবে একটা। সুন্দর একজনের জন্য পারফেক্ট। 12 ঘন্টা ইন্ডিয়ান যত প্রোডাক্ট আছে ইন্ডিয়ান গুলা 12 ঘন্টা। এই যে এগুলো ওভেনও ইউজ করতে পারবেন। একটা ব্যাগ দিয়ে দিছে, একটা ব্যাগ দিয়ে দিছে, আপনি এই যে ক্যারি করতে পারবেন, সুন্দর ইজি প্রসেসিং। এটা কালার আছে, এই যে এই আরেকটা কালার আছে।
ওটা কত হবে?
এটার দাম পড়বে অনলি 1600 টাকা থাকবে, অনলি 1600 টাকা, 4 বাটি অনলি 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আছে 3 বাটি, দুইটা হচ্ছে একটা বড় বাটি দিছে আপনি, দেখা যায় রাইস রুটি টুটি নিলেন, নাস্তা যে কোনো কিছু নিলেন, এই দুইটাতে আপনি আলাদা সবজি টবজি নিতে পারবেন, বা দেখা যায় কারি নিলেন। এটা সুন্দর এনাফ, দুইটা চামচ দেওয়া আছে ভিতরে। এটা হচ্ছে মিল্টন ব্র্যান্ডের ব্যাগ থাকবে প্রতিটার সাথে। এটার দাম পড়বে অনলি 1000 টাকা। কালার আছে, আরো কয়েকটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ওকে ওকে,
এবার আসেন যারা লাঞ্চ বক্স চাচ্ছেন, গরম থাকবে, কোয়ালিটি ফুল। এটা হচ্ছে 2 চেম্বার, আলাদা দুটো লক দিয়ে দিয়েছি, যেহেতু বাংলা যেহেতু ইউজ করতে পারবেন।
হুম,
304 SUS 304, একটা খাবার কিন্তু আরেকটা যাবে না ভাইয়া, সম্পূর্ণ রাবারিং করা।
আচ্ছা আচ্ছা
আর জিনিসটা লক করলে আপনি বুঝবেন ভাইয়া, জিনিসটা যদি আমি লক করি জিনিসটা আপনি বুঝবেন ইজি ভাবে।
আচ্ছা
এই যে একটা খাবার কিন্তু আরেকটা যাবে না, আলাদা একটা চামচে দেওয়া আছে, এই যে আলাদা একটা চামচে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
অনলি 900 টাকা থাকতেছে 2 চেম্বার যেটা, অনলি 900 টাকা থাকছে।
আচ্ছা আচ্ছা
এটা আছে 3 চেম্বার, এটাও সেম সিস্টেম, একটা খাবার আরেকটা যাবে না। 3 চেম্বার যেটা, এটা রাখতেছে অনলি 1000 টাকা থাকবে। দেখেন কালারটাই নাইস কালার।
আচ্ছা
এই আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ভিতরে আলাদা একটা বক্স দেওয়া আছে, এই যে যেহেতু আপনি আলাদা কিছু নিতে পারেন, এই পাশে রুটি নিলেন, বাজি নিলেন, বা সুন্দর একজনের জন্য খাবারও নিতে পারবেন সুন্দরে, চামচ দেওয়া আছে উপরে সুন্দর।
আচ্ছা
এটা আপনার সম্পূর্ণ এয়ারটাইট রাবারিং করা আছে, অনলি 750 টাকা থাকবে, 50 টাকা থাকবে।
আচ্ছা, 750।
তবে হ্যাঁ, আরেকটা কথা বলে দিব, অনেকে বলবে যে ভাই আমার মন মতো আছে, সেগুলো আমি দিতে পারবো, যে আমার প্রশ্ন মতো মন মতো, আমার বাজেট আরো হাই আরো কম, তাও আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপে নক করে বলবেন। আর এছাড়াও আমার যে কি চাবেন, কাঁচের জারের অ্যাভেলেবেল কালেকশন, কাঁচের জারের নিউ মার্কেট দিক দিয়ে আমি ডিজাইন, আপনার যে ডিজাইন চাবেন আমি দিতে পারবো।
আচ্ছা, কাঁচা। আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশ 66 জেলায় হোম ডেলিভারি হবে, সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন, আপনার অর্ডারটি কনফার্ম করবে, প্রোডাক্ট আপনার হাতে বাসায় পৌঁছায় দিবে। আল্লাহ হাফেজ।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।